নমস্কার, পশ্চিমবঙ্গ রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডারে যারা নতুন করে আবেদন করেছেন তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া স্টার্ট হয়ে গেছে। এর আগে যে তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম সেভেন্থ মে, তো সেখানে তোমাদেরকে দেখিয়েছিলাম যারা কন্টিনিউ টাকা পেয়ে থাকে তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হওয়া স্টার্ট হয়ে গিয়েছিল, টাকা অলরেডি ক্রেডিট হয়ে গেছে যারা কন্টিনিউ টাকা পেয়ে থাকে। তো যারা নতুন করে লক্ষ্মীর ভান্ডারে আবেদন করছেন তোমাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হওয়া স্টার্ট হয়ে গেছে। যারা একটিও মাসের কোনো টাকা পায়নি তাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ক্রেডিট হওয়া স্টার্ট হয়ে গেছে। তোমাদেরকে প্রুফ সহকারে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখিয়ে দেবো। তো অফিসিয়াল যে ওয়েবসাইট আছে লক্ষ্মীর ভান্ডার সেটা ডিসক্রিপশানে পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা ডাইরেক্ট ভিজিট করে তোমাদের যে স্ট্যাটাস লক্ষ্মীর ভান্ডার সেটা তোমরা দেখতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে লক্ষ্মীর ভান্ডার, তো এখানে তোমরা ক্লিক করবে। যখনই তোমরা ক্লিক করবে পশ্চিমবঙ্গ সরকার গভর্নমেন্ট অফ বেঙ্গল এরকম করে একটা ব্যানার চলে আসবে। ওয়েবসাইটে কিছুটা আপডেট চলে এসেছে। লক্ষ্মীর ভান্ডার পোর্টাল যে আছে তার নিচে লেখা আছে ট্র্যাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস। এই ট্র্যাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাসটা সবার নিচে ছিল জেনারেট ওটিপির নিচে। তো এখানে দেখতে পাচ্ছি তোমরা কি করবে, তোমাদের মোবাইলে ট্র্যাক অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস তোমরা এখানে ক্লিক করবে। যখনই ক্লিক করবে পশ্চিমবঙ্গ সরকার, তো দেখতে পাচ্ছ track application view payment status. তোমাদের যে স্ট্যাটাস সেটা তোমাদেরকে চেক করতে হবে। কি কি দিয়ে চেক করতে পারবে দেখতে পাচ্ছ এখানে application I D, mobile number, Swasthya Sathi card, Aadhaar number. তোমাদের যে আধার নাম্বারটা আছে সেটা দিয়েও তোমরা চেক করতে পারবে। মোবাইল নাম্বার, যখন তোমরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে তোমরা আবেদন করেছো তো সেখানে যে মোবাইল নাম্বারটা তোমরা দিয়েছো সেই মোবাইল নাম্বারটা দিয়েও তোমরা দেখতে পারবে। স্বাস্থ্যসাথী কার্ড যে আছে তোমাদের বাড়িতে সেই কার্ডের নাম্বারটা দিয়েও তোমরা দেখতে পারবে। যদি তোমাদের অ্যাপ্লিকেশন আইডি লক্ষ্মীর ভান্ডারে যে তোমাদের একটা আইডি আছে সেটা দিয়ে যদি তোমাদের মনে থাকে সেটা দিয়েও তোমরা দেখতে পারবে। তো এখানে সবথেকে ভালো হবে মোবাইল নাম্বার, যেহেতু তোমাদের মোবাইলটা সাথেই থাকে, মোবাইল নাম্বারটা সবসময় তোমাদের মনে থাকে। দেখতে পাচ্ছ রাইট সাইডে যে ক্যাপচার কোডটা আছে, ইন্টার ক্যাপচার কোড যে আছে সেখানে যেভাবে আছে সেভাবে তোমরা ফিল আপ করে দেবে। যদি স্মল লেটার থাকে স্মল লেটার দেবে, ক্যাপিটাল লেটার যদি থাকে ক্যাপিটাল লেটার দেবে। তো তারপরেও যদি তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে রাইট সাইডে দেখতে পাচ্ছ একটা রিফ্রেশ অপশন আছে, সেটাকে তোমরা ক্লিক করবে। নতুন করে যে ক্যাপচার কোড সেটা জেনারেট হবে, সেটা বুঝে তোমরা ইন্টার ক্যাপচার কোড যে আছে সেখানে তোমরা ফিল আপ করে দেবে। তোমাদের স্ট্যাটাস থ্রু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যারা একটিও ইনস্টলমেন্টের টাকা পায়নি, কোনো মাসের টাকা পায়নি, নতুন করে আবেদন করছেন, শুধুমাত্র তাদের জন্য এই ভিডিওটা। তো তোমাদের যে মোবাইল নাম্বার সেটা তোমরা ফিল আপ করে দেবে, তোমাদের টাকা ঢোকা স্টার্ট হয়ে গেছে। আজকে হচ্ছে দশই মে। তোমাদের মোবাইল নাম্বারটা এখানে ফিল আপ করে দিয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারটা ফিল আপ করে দেওয়ার পর ক্যাপচার কোডটা যেভাবে আছে সেভাবে তোমরা ফিল আপ করে দেবে। করে দেওয়ার পর সার্চ যে অপশনটা আছে সেই সার্চ অপশনে তোমরা ক্লিক করবে। সার্চ অপশন যখনই তোমাদের প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাবে, এখানে তোমাদের অ্যাপ্লিকেশন আইডিটা দেখতে পাচ্ছ, এই অ্যাপ্লিকেশন আইডিটা কিন্তু শো করবে। ফার্স্ট পেমেন্ট স্ট্যাটাস দেখতে পাচ্ছ, তোমাদের নাম শো করবে, বেনিফিশিয়ারি আইডি সেটা শো করবে, অ্যাপ্লিকেশন আইডি সেটাও শো করবে। তো financial of year one to review payment status দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশ তো লেখা আছে। তোমাদেরকে যে বলছিলাম যে এর আগে তোমাদেরকে সেই ভিডিওতে বলেছিলাম তোমরা কিভাবে বুঝবে তোমাদের স্ট্যাটাসে কোনো স্বরূপ ভুল আছে কিনা বা তোমাদের স্ট্যাটাস অ্যাক্টিভ আছে কিনা, কিভাবে বুঝবে। তো নিচে দেখতে পাচ্ছ Bank account status validation success, ready for payment, active beneficiary. যদি তোমাদের এই লেখাটা থেকে থাকে, তোমাদের স্ট্যাটাসে কোনো স্বরূপ ত্রুটি নেই, কোনো স্বরূপ ভুল নেই, তোমাদের স্ট্যাটাস পুরোপুরি কমপ্লিট আছে। তো মে মাসের যে পেমেন্ট ফার্স্ট ইনস্টলমেন্ট তোমরা দেখতে পাচ্ছ, মে মাসের যে টাকা, এই মাসের যে টাকাটা সেটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে, পেমেন্ট সাকসেস। সেখানে তোমাদের কিন্তু এর আগে তোমাদেরকে ভিডিওতে দেখিয়েছিলাম পেমেন্ট আন্ডার প্রসেস ছিল, আজকে দশ তারিখ দশই মে আজকেই কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে গেছে। মে মাসের যে টাকা সেটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। যারা নতুন করে আবেদন করেছেন আর যারা কন্টিনিউ রেগুলার টাকা পেয়ে থাকে তাদের তো সাত সাত তারিখ থেকে তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া স্টার্ট হয়ে গিয়েছিল। তো যারা নতুন করে আবেদন করছেন এখনও অবধি তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়নি, তো আজকে থেকে কিন্তু তোমাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হওয়া স্টার্ট হয়ে গেছে। মে মাসের যে টাকা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরোপুরি টাকাটা ক্রেডিট হয়ে গেছে। তো যদি ইনফরমেশনটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকবে। যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলো ফিরছি আরও একটা নতুন ভিডিও নিয়ে।